হ্যালো এভরিওয়ান, আশা করি খুবই ভালো আছো তোমরা, আর আমরাও কিন্তু বেশ ভালোই আছি। তো আমি Priyama, welcome to my channel. আর এখন বাজে ঘড়িতে ঠিক সন্ধ্যে 7টা। এখন থেকে আমি আমার ব্লগটা শুরু করছি। আর বাইরে পড়ছে ঝমঝমিয়ে বৃষ্টি। তো এই বৃষ্টির দিনে খিচুড়ি খাবো না তা কি হয়? তো আজকে যখন আকাশে দুপুরবেলা মেঘ করে এসেছিলো তখন ভেবেছিলাম যে আজকে বৃষ্টি হবেই হবে, কেউ আটকাতে পারবে না। তো তাই জন্যই এই খিচুড়ির আয়োজনটা করলাম। আর সাথে নিয়ে এসেছি আসার সময় অফিস থেকে ইলিশ মাছ। তো ইলিশ মাছ ভাজা, খিচুড়ি, বৃষ্টি সব কিছু মিলেমিশে যেন একাকার হয়ে গেছে, তাই না? তো চলো আর বেশি কথা না বলেই খিচুড়িটা শুরু করে দিই।
Gonna take it slow, but I'm loving you. Ooh, gonna take it slow. Oh, no, no, no. But I'm loving you. Ooh, oh, no, no, no. Oh, no, no, no. Gonna take it slow, but I'm loving you. Ooh, gonna take it slow. Oh, no, no, no. But I'm loving you. Ooh, oh, no, no, no. Oh, no, no, no. Gonna take it slow, but I'm loving you. Ooh, gonna take it slow. Oh, no, no, no. But I'm loving you. Ooh, Gonna take it slow when I'm loving you.
তো আমার তো এদিকে সবজির মশলা কষানো হয়ে গেছে, মানে খিচুড়ির যে মশলাটা সেটা কষানো হয়ে গেছে। এই সবজি দিয়ে ভালো করে নাড়াচাড়া করে চাল ডাল দিয়ে তারপরে খিচুড়িটা বসিয়ে দেবো। আর জানো তো আমি না আগে নিরামিষ খিচুড়ি একদমই খেতাম না, মানে ভালোই লাগতো না। এই আমিষ খিচুড়ি হলে একটু খেতাম ভালো, আর নিরামিষ খিচুড়ি খেতাম না। তো আমি বেসিক্যালি এই নিরামিষ খিচুড়িটা শ্বশুরবাড়িতে এসেই শিখেছি আর কি রান্না করাটা। তো এখনও যেন এই নিরামিষ খিচুড়িটা রান্না করতে গেলে কোথাও কম বেশি হয়েই যায়, ওই জন্য বরকে আগে ডেকে নিই নিরামিষ খিচুড়িটা রান্না করতে গেলে। আর জানো তো আমাদের না এই বাড়িতে নিরামিষ খিচুড়ির মধ্যে ওই ছোলার ডাল দেয়, মানে ছোলার ডালটাকে ভিজিয়ে রাখি একটু, আর তারপরে যখন চাল ডাল দেওয়ার পরে যখন জলটা ফুটে ওঠে তখন এই ছোলার ডালটা কি দিয়ে দিই। আর ছোলার ডালগুলো যখন মুখে পড়ে তখন বেশ ভালো লাগে খেতে খিচুড়িটা। তো আর এই বেগুনগুলো দেখছো, এই বেগুনগুলো কিন্তু আমাদের গাছের বেগুন, জানো তো। এই বেগুনগুলো খেতে খুব মিষ্টি খেতে, আর ভাজা খেলে খুব ভালো লাগে খেতে। এমনি তরকারিতেও খাওয়া যায়, কিন্তু ভাজাগুলো খেতে যেন বেশি ভালো লাগে এই বেগুনগুলোর।
Gonna take it slow when I'm loving you. Gonna take it slow when I'm loving you. Gonna take it slow When I'm loving you, oh, oh, oh. Gonna take it slow. Oh, no, no, no. When I'm loving you, oh, oh, oh. Oh, no, no, no.
তো এই দেখো খিচুড়ি তো আমার রেডি হয়ে গেছে। এইবারে কড়াই বসিয়ে দিয়েছি, ভাজাভুজিগুলো করে নেবো, এই বেগুন ভাজা, মাছ ভাজা এগুলো করে নেবো। একটু তাড়াতাড়ি করেই করছি কারণ ওদিকে রাতও হয়ে যাচ্ছে, আবার তো খেতে দিতে হবে। তো চলো তাড়াতাড়ি করে করে নিয়ে তারপরে খেতে দিই। তো চলো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। আশা করি তোমাদের ভিডিওটা খুব ভালো লেগেছে। আর ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও, আর সাথে শেয়ার করো, কমেন্টসও করো। আর তোমাদের ওই ভালো ভালো কমেন্টসগুলো পড়তে আমারও খুব ভালো লাগবে, আর আমি আরও কাজের এনার্জিও পাবো, আর তোমাদের আরও নতুন নতুন ভিডিও আমি দিতে পারবো। আর চ্যানেলটা যদি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটা। দেখা হচ্ছে অন্য কোনো একটা নতুন ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো আর আনন্দ থেকো। তাহলে আজকে আসি, good night.
Gonna take it slow when I'm loving you. Oh, oh, oh. Gonna take it slow. Oh, no, no, no. When I'm loving you. Oh, oh, oh. Oh, no, no, no.